Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে Bankura TV YouTube চ্যানেলে তুলে ধরছি পশ্চিম বাংলার লালগোলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ধর্মের উস্কানি দিয়ে প্রকৃত ইস্যু থেকে নজর ঘোরাচ্ছে তৃণমূল বিজেপি, দাবি মীনাক্ষী মুখার্জির। DYFI রাজ্য সম্মেলনকে ঘিরে লালগোলায় মিছিল। আজ শনিবার লালগোলার MN library মাঠ থেকে এক বিশাল DYFI এর মিছিল সংগঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন DYFI নেত্রী মীনাক্ষী মুখার্জি, জেলা সম্পাদক সন্দীপন দাস, জেলা সভাপতি সৈয়দ নুরুল হাসান, জেলা কমিটির নেত্রী শাহজাহান ইসলাম সহ লালগোলার অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। তবে এইখানে আজ এই বিশ্লেষণমূলক খবরে একটা কথা না উল্লেখ করলেই নয়, পশ্চিমবাংলার বুকে ধীরে ধীরে আবার যে এই DYFI তাদের মাটি শক্ত করছে, তাদের ভিত শক্ত করছে এই নেত্রী মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে, সেটা কিন্তু এই লালগোলার যে রাজ্য সম্মেলনকে ঘিরে যে মিছিল, সেই মিছিল থেকে প্রমাণিত হচ্ছে। বিজেপি এবং তৃণমূল বারবার বলে যে বিধানসভায় নাকি সিপিএম শূন্য, বামফ্রন্ট শূন্য, কিন্তু আস্তে আস্তে গোটা রাজ্যে এই যে তৃণমূলের ধাপ্পাবাজি, মমতা ব্যানার্জির ধাপ্পাবাজি, মমতা ব্যানার্জির যে দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে নেতা মন্ত্রী থেকে শুরু করে যে চাকরি চুরি, খাদ্য চুরি, গরু চুরি, বালি চুরি, এমনকি এই যে বিভিন্ন জায়গায় পুলিশকে দিয়ে সিগন্যাল ভায়োলেট না করলেও যে কেস দেওয়া হচ্ছে, টাকা তোলা হচ্ছে, কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রি হচ্ছে এবং এই 26,000 শিক্ষকের সুপ্রিম কোর্টের রায়ে যে চাকরি গেছে, আবার এই প্রাইমারির ক্ষেত্রেও যাবে এই চোর ডাকাত তৃণমূলের বিরুদ্ধে। এবং চাকরিহীনতায় এই যুব সমাজ যে ভুগছে, তারা আস্তে আস্তে এই DYFI এর পতাকা তলে আসছে এবং DYFI এর যে ভিতকে পশ্চিমবাংলার বুকে শক্ত করছে, সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে এই মিছিল থেকে। আপনারা সেই খবর একমাত্র দেখতে থাকুন প্রতিবাদী চ্যানেল Bankura TV-র পর্দায়।
সব পেটে হয়, সব পেটে ভাত, সব হাতে কাজে, এই দাবিতে আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন। সব বেকারের হাত, সব বেকারের হাতে কাজ, এই দাবিতে DYFI এই মিছিলে দলে দলে যোগ দিন। গোটা রাজ্য জুড়ে বেকারদের আরো বেকারি করা হচ্ছে কার স্বার্থে, এই মুখ্যমন্ত্রীর জবাব দাও। চাকরি চুরি করা হলো কার স্বার্থে, এই চোর মমতার জবাব দাও। গোটা রাজ্য জুড়ে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে প্রাতিষ্ঠানিক চুরির জায়গা করে দেওয়া হলো, কার স্বার্থে, চোর মমতার জবাব দাও। এসএসসি কে চোরেদের ঘুঘুর বাসা করা হয়েছে কার স্বার্থে, এই চোর মমতার জবাব দাও। গোটা রাজ্য জুড়ে কলেজে কলেজে ভর্তির ব্যবস্থা করা হচ্ছে না কেন, মমতা ব্যানার্জির জবাব দাও। রাজ্য জুড়ে শিক্ষা ব্যবস্থাকে বেহাল পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে কার স্বার্থে?
আপনার দোকানের সামনে আমরা গোটা রাজ্য জুড়ে পুলিশদের উপরে যে আঘাত ছিনিমিনি করা হচ্ছে, পুলিশের মেরুদণ্ডকে যেভাবে ভেঙে দেওয়া হচ্ছে, সেই মেরুদণ্ডকে ফিরিয়ে দিতে, শিক্ষার হালকে ফিরিয়ে আনতে, নারীর নিরাপত্তা সুনিশ্চিত করতে কমরেড মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে এক সুবিশাল মিছিল এগিয়ে আসছে এখন আপনার বাড়ির সামনে। গরিব মানুষের পেটে ভাত নেই, আর হিন্দু মুসলমানের খেলা খেলতে চাইছে, শিক্ষিত বেকারদের কাজ নেই, আর হিন্দু মুসলমানের তাস খেলতে চাইছে। কোথায় কি খেয়ে বাঁচবে মানুষ বুঝতে পারছে না, আর এই সময় হিন্দু মুসলমানের তাস খেলতে চাইছে কেন্দ্র রাজ্যের সরকার। তাই সাম্প্রদায়িক বিভাজনের শক্তিকে রুখে দিতে, রাজ্যের গণতন্ত্রকে রক্ষা করতে
রাজ্য কেন্দ্র সরকারকে দিতে হবে। এই দাবিতে DYFI লড়ছে। গঙ্গাপদ্মা ভাঙনে ভূমি হারাদের অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবিতে DYFI এর মহামিছিল চলছে। বহরমপুরে অনুষ্ঠিত 20তম রাজ্য সম্মেলন সফল করতে সমস্ত মানুষ এক হও। বহরমপুরে অনুষ্ঠিত 20তম রাজ্য।
সফল করুন। সব বেকারের কাজের দাবিতে আগামী 21 থেকে 23 জুন 20তম রাজ্য সম্মেলন সফল করুন। এই দাবিতে এই মিছিল চলছে। রাজ্য জুড়ে নারীদের নিরাপত্তা কথায় মুখ্যমন্ত্রী জবাব দাও, শিক্ষকদের দাও। 26,000 চাকরি চলে গেল কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। এই সরকার, এই চোরকুনালের সরকার, সরকার অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। হাসপাতালের উপর আক্রমণকারীদের এখনই গ্রেপ্তার করা হচ্ছে।
দাদা সাইড থেকে না, সাইড থেকে মিডিলটা নিও না, সাইডে চাপো আস্তে আস্তে।
রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে নিজেদের রাজ্যে ফিরিয়ে আমাদের রাজ্যে তাদের কাজের ব্যবস্থা করা, গোটা মুর্শিদাবাদ সহ আমাদের রাজ্যের সমস্ত সম্পদকে ব্যবহার করে বেকারদের হাতে কাজ তুলে দেওয়ার জন্য তাকে ব্যবস্থা করা এবং যে দুর্নীতি এবং দুষ্কৃতী রাজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার পুলিশের ছাতার তলায় দাঁড়িয়ে কায়েম রাখতে চাইছে এবং তার মাথায় যে বিজেপি ছাতা ধরেছে এবং ধর্মকে সামনে রেখে গোটা মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গে প্রতিদিন দাঙ্গা করার প্ল্যান করাচ্ছে, মানুষকে ভাগ করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে, তার বিরুদ্ধেই স্থায়ী এবং নিরাপত্তা, স্থায়ী কাজ ও নিরাপত্তার দাবিতে DYFI এর 20তম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গ রাজ্যের 21 থেকে 23শে জুন অনুষ্ঠিত হবে।
দিদি
গোটা রাজ্য জুড়ে কর্মসূচি চলছে। লালগোলাতেও আজকে আমরা সেই একই কারণে উপস্থিত হয়েছি।
দিদি, লালগোলা কিন্তু কংগ্রেসের ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, তারপরে
ছেড়ে দিন,
এটি কিন্তু বাম কংগ্রেসের জোটের দখলে রয়েছে। আর বিভিন্ন রাজনৈতিকবিদ তারা যেটা মনে করছেন, লালগোলায় একের পর এক কর্মসূচি, নিজেদের শক্ত জমি, নিজেদের ঘাঁটি বজায় রাখতেই কি এমনটা?
রাজনৈতিক দলের আবার ঘাঁটি হয় নাকি? ঘাঁটি তো সেনাদের হয় আর জঙ্গিদের হয়, সন্ত্রাসবাদীদের হয়।
বাদিকটা এসে ঢুকে যান ভিতরে,
মানুষের জোট পঞ্চায়েতে।
বাদিকের মানুষজন ঢুকে যান ভিতরে,
আমরা বলেছিলাম যে চোরেদের পঞ্চায়েতকে, দুর্নীতির পঞ্চায়েতকে, ঘুঘুর বাসা পঞ্চায়েতকে ভেঙে দিয়ে মানুষের পঞ্চায়েত তৈরি করতে হবে।
বাদিকের মানুষজন ভিতরে ঢুকে যান, চেপে আসেন, চেপে আসেন। ওই পিছন দিকে মানুষজন এখন ঢুকতে পারছে না, চেপে আসেন,
আজকে যে বীরভূমে যেটা দেখা যাচ্ছে যে অনুব্রত মণ্ডল যে মানে আইসির সঙ্গে এ করছে, আপনাদের কালীনও কি এইরকম ছিল বা এই বিষয়ে কি বলবেন?
চেপে আসেন।
আপনারা বলুন না, ছিল নাকি?
হ্যাঁ,
আমাকে জিজ্ঞেস করলে তো আমি আমার ভালোর দিকটাই বলবো, আপনারা বলুন না।
ওদের তপন বাবু, তপন স্যার, তপন সামন্ত,
7টার মধ্যে আমি ঢুকে যাব, তাণ্ডবলীলা খেলে দেব, ভয়ঙ্কর খেলে দেব, আর যারা মেরেছে তাদের গ্রেপ্তার করুন, কোনো কাহিনী শুনবো না। তারপরে গত পরশুদিনের এই ঘটনা, কি বলবেন?
তার মানে আপনিও জানেন, জানেন না শুধু রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তাই তো? মানে আপনিও অনুব্রতের কর্মকাণ্ড সম্পর্কে সব জানেন, জানে না একমাত্র মমতা ব্যানার্জি। তার মানে মমতা ব্যানার্জি সব জানে, এটা ভুল। তাহলে মমতা ব্যানার্জি যেটা জানতে হয় সেটা জানে, যেটা জানার দরকার নাই, যেটা তার সুবিধার জন্য নয় সেটা তিনি জানেন না। আসলে এই অনুব্রতরা হচ্ছে তৃণমূলের নেতা। এই অনুব্রতকেই তো তৃণমূল বলেছিল যে বীরের সম্মানে ফিরিয়ে নিয়ে আসবো, তাই তো? তাহলে পুলিশকে আক্রমণকারী, মানুষকে মারধর করা, দিয়াল লটারিতে কোটি কোটি টাকা কামানো, গরু চুরিতে চোরের তকমা পাওয়া, তিহার জেল খেটে আসা, এরা যদি ওদের বীর হয়, আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে আমরা সিদ্ধান্ত নিতে অনুরোধ জানাবো যে বীরেদের দলকে চান নাকি বামপন্থীদেরকে চান।
দিদি, তারপরে যেটা দেখা যাচ্ছে যে অনেকেই মনে করছেন, তৃণমূলের যারা অনেকে কর্মী রয়েছেন বা নেতা রয়েছেন, তারা অনেকেই মনে করছেন যে অনুব্রত মণ্ডলকে কোথাও যেন ব্যাকফুটে নিয়ে আসার চেষ্টা।
যুব কমরেড আছে, অল্প বয়সী আছে, তারা একটু আমাদের যারা প্রাক্তনী আছে, বয়স্ক যারা আছে, তাদেরকে একটু বসার জন্য একটু
মানে অনুব্রত মণ্ডল ফ্রন্ট ফুটে গেলে আপনার আমার গরিব মানুষের পরিযায়ী শ্রমিকের কি লাভ?
একটু তাদের বসার ব্যবস্থা করে দেবেন। আমরা যারা যুব আছি কমরেড, তারা একটু বয়স্কদের বসার ব্যবস্থা করে দেব।
গ্রামের 100 দিনের কাজের কি লাভ? গরু চুরি, বালি চুরি, মাটি চুরিতে তার বিরুদ্ধে কোনো লাভ আছে?
সঞ্চালক সৌগত রায় মঞ্চে আসবেন।
অনুব্রত ফ্রন্ট ফুটে গেল না ব্যাক ফুটে গেল? আসলে তো ব্যাক ফুটে যাচ্ছে আমাদের রাজ্যটা।
এই অনুষ্ঠান শেষে সঞ্চালক সৌগত রায় মঞ্চে আসবেন।
সেই ব্যাক ফুটে যাওয়া রাজ্যটাকে কি করে আবার ফ্রন্ট ফুটে আনানো যায়, তার জন্য DYFI সমেত বামপন্থীরা জানকবুল লড়াই করছে রাস্তায় দাঁড়িয়ে থেকে। আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, বামপন্থীদের।
সঞ্চালক সৌগত রায়, এই অনুষ্ঠান মঞ্চে সঞ্চালক সৌগত রায় আপনি মঞ্চে আসবেন।